মা যে ভাষায় কথা বলেন সেটাই কি আমাদের মাতৃভাষা? নাকি আমরা আসলে যে ভাষায় ভালোবাসি, ভাবি, কথা বলি, চিৎকার করি, রেগে যাই, যে ভাষা আমাদের কাছে সহজ এবং স্বাভাবিক তাই আমাদের মাতৃভাষা? এমনটা তো হতেই পারে আপনি আপনার মায়ের ভাষায় নয় বরং পৃথিবীর অন্য কোনো একটা ভাষায় ভাবেন। কাউকে ভালোবাসি বলতে বাংলা নয় বরং সেই ভাষার আশ্রয় খোঁজেন। তবে আপনার মাতৃভাষা ঠিক কোনটা? আমাদের কি সকলের নিজের নিজের ভাষায় কথা বলার অধিকার থাকা উচিত নয়? উচিত নয় আমাদের প্রতিবাদের ভাষা বেছে নেওয়ার, খুঁজে নেওয়ার অধিকারের? আমি কিন্তু এখানে রাষ্ট্রের তরফ থেকে কোনো ভাষা চাপিয়ে দেওয়ার কথা বলছি না। সে কাজ যদি রাষ্ট্র করে থাকে তবে সেই ঘৃণ্য কাজের বিরুদ্ধে রুখে দাঁড়ানোটাই জরুরি। সে কাজের বিরুদ্ধে প্রত্যেক মানুষের তাদের নিজের নিজের ভাষায় ব্যারিকেড লেখাটাই সময়ের ডাক। তবে আমাদের কি নিজের পছন্দের ভাষাকে গ্রহণ করার সুযোগ থাকা উচিত নয়? নাকি একটা জায়গায় জন্মেছি বলেই তার সমস্ত কিছুকে আপন করে নিতে আমরা বাধ্য? আমি বাংলা ভাষায় ভাবি, তাই জীবনের শেষ দিন পর্যন্ত বাংলা ভাষাতেই কথা বলবো এবং লিখব। তবে আমি বিশ্বাস করি আপনার পৃথিবীর যে কোনো ভাষায় কথা বলার এবং ভাবার অধিকার আছে। অন্তত আজকের দিনের ইতিহাস আমাদের তাই শিখিয়েছে।